দ্বাদশ শ্রেণীর পাঠ্য শিকার কবিতাটি ধারাবাহিক কয়েকটি পর্বে আলোচনা চলছিল। দেখো, এর আগের পর্বে তোমাদের কাছে তুলে ধরেছিলাম 3-এর দাগ পর্যন্ত প্রশ্ন। তা আজকে তোমাদের কাছে আর একটি প্রশ্ন দেওয়া হয়েছে, তাও আবার অথবা দিয়ে দুদিক থেকে প্রশ্নটা তুলে ধরা হয়েছে, কিন্তু উত্তর একেবারে একই হবে বা কাছাকাছি উত্তরটা থাকবে। প্রথমটা দেখো দেওয়া হয়েছে, এই ভোরের জন্য অপেক্ষা করছিল। কে অপেক্ষা করছিল? এই অপেক্ষার কারণ বিশ্লেষণ করো, তার পরিণতি কি হয়েছিল। 3 যুক্ত 2 দেওয়া হয়েছে। অথবা দিয়ে দেওয়া হয়েছে, এসেছে সে ভোরের আলোয় নেমে। সে কে? সেই ভোরের বর্ণনা দাও। শুধুমাত্র এই ভোরের বর্ণনা দাও, উত্তরটা কিন্তু তোমাদেরকে প্রশ্ন অনুযায়ী উপস্থাপন করতে হবে। সে ভোরের আলোয় নেমে আসার পর কি কি ঘটল, তাহলে কি পরিণতি হয়েছিল আর কি কি ঘটলো, উত্তর একই। আর কে অপেক্ষা করেছিল আর সে কে, উত্তর একই। আর অপেক্ষার কারণ বিশ্লেষণ করো, এই কারণটা আর ভোরের বর্ণনা এটা কিন্তু একটু আলাদা। তাহলে দেখো এখানে কে অপেক্ষা করেছিল বা সে কে বলতে বোঝানো হয়েছে সুন্দর বাদামি হরিণকে। আচ্ছা, যে এবারে শুধু সুন্দর বাদামি হরিণ বলবে না, সেখানে তোমাকে বলতে হবে যে এর পরিচিতি আমরা এই কাহিনীর মধ্যে পাচ্ছি যে সারা রাত চিতাবাঘিনীর আক্রমণ থেকে নিজেকে বাঁচিয়ে মেহগনির মতো নিশ্ছিদ্র অন্ধকারকে বিচ্ছিন্ন করে সুন্দরীর বন থেকে অর্জুনের বনে ছুটে বেরিয়েছে। সেই সুন্দর বাদামি হরিণ এখানে কাহিনীতে, কবিতার কাহিনীতে আমরা দেখতে পাচ্ছি ভোরের জন্য অপেক্ষমান অবস্থায় ছিল, বা এখানে সে বলতে এই সেই সুন্দর বাদামি হরিণকেই বোঝানো হয়েছে। তাহলে এক নাম্বার হাফ নাম্বার যাই থাকুক, এখানে শুধু সুন্দর বাদামি হরিণ না বলে তার পরিচিতি স্বরূপ আমাদের এর আগের অংশটা বলতে হবে। আচ্ছা, এরপরে দেখো বলা হয়েছে যে এই অপেক্ষার কারণ বিশ্লেষণ করো। তাহলে এই অপেক্ষার কারণ কি না, ভোর হলেই সুন্দর বাদামি হরিণ বুঝেছিল যে চিতাবাঘিনীর আক্রমণ থেকে সে নিজেকে সুরক্ষিত করতে পারবে। ভোরের আলোয় কোনোভাবেই আর চিতাবাঘিনী তার মানে লেশমাত্র পাবে না, বা তার ধরাছোঁয়ার বাইরে চলে যেতে, চিতাবাঘিনীর আক্রমণে ধরাছোঁয়ার বাইরে চলে যেতে পারবে সুন্দর বাদামি হরিণ। এবং ভোরের আলোয় ঝলমলে প্রাকৃতিক পরিবেশে নিজেকে পুনরুজ্জীবিত করার চেষ্টায় মগ্ন হবে আবার সেই হরিণ। কেননা সারা রাতের ঘুমহীনতা বা ক্লান্তি, তার শরীরের বিহ্বলতা, সমস্ত কিছু কাটিয়ে ওঠার জন্য, নিজেকে আবেগে সঞ্চারিত করার জন্য, নিজেকে আবার ভোরের সোনা রৌদ্রের মতো বিস্তীর্ণ উল্লাসে উল্লসিত করে তুলবার জন্য বা সূর্যের সোনার বর্ষার মতো জেগে ওঠার জন্য নিজেকে তীক্ষ্ণ শীতল নদীর ঢেউয়ে স্নাত করবে বলে, বা নিজের নতুন করে সাহসে স্বাদের সৌন্দর্যে জীবন সম্পূর্ণ করে তুলবে, এ কারণে কিন্তু সে অপেক্ষায় ছিল বা এই সমস্ত কিছু যেন তার কাছে খুবই প্রত্যাশিত তখনই যখনই ভোর সংলগ্ন হবে। তা এটা গেল তার অপেক্ষা করার কারণ বিশ্লেষণ করা হলো। এবং দেখো এখানে দ্বিতীয় প্রশ্নটাতে অথবা দিয়ে যেটা দেওয়া হয়েছে যে সেই ভোরের বর্ণনা দাও, এর উত্তরে কিন্তু এই অংশটা এভাবে আসবে না। তাহলে ভোরের বর্ণনা বলতে তোমরা কিন্তু প্রথম অংশের ভোরের বর্ণনা দেবে না, কেননা দেখো এখানে লাইন দেওয়া হয়েছে এসেছে সে ভোরের আলোয় নেমে, সেই ভোরের, তাহলে যে ভোরের আলোয় নেমে এসেছে সুন্দর বাদামি হরিণ, সেই ভোরের বর্ণনা এখানে চাওয়া হচ্ছে। তাহলে এই বর্ণনাটা কিভাবে দেবে? দেখো সুন্দর বাদামি হরিণ সারা রাত চিতাবাঘিনীর আক্রমণ থেকে নিজেকে সুরক্ষিত রেখে যখন ভোরের সংলগ্ন হলো, তখন সেই ভোরের প্রকৃতিতে সবুজ সুগন্ধি ঘাস কচি বাতাবি লেবুর মতো যেন ঝলমলিয়ে উঠেছিল এবং তীক্ষ্ণ শীতল নদীর ঢেউয়ে যেভাবে আবেগ সঞ্চারিত হয়েছিল বা যেভাবে বিস্তীর্ণ উল্লাস প্রকাশ পাচ্ছিল, তাছাড়া সূর্যের সোনার বর্ষার মতো কিরণের মধ্য দিয়ে সমগ্র পরিবেশ প্রকৃতি যেভাবে জেগে উঠেছিল তা সুন্দরভাবে এখানে কবিতায় প্রকাশিত হয়েছে। এবং সুন্দর বাদামি হরিণের এই পরিবেশ প্রকৃতির মধ্যেই, এই ভোরের সৌন্দর্যের মধ্যেই কিন্তু, বা এই ভোরের স্নিগ্ধ পরিবেশ প্রকৃতির মধ্যেই নতুন করে প্রাণের উদ্দীপনা সঞ্চারের প্রচেষ্টায় মগ্ন হয়েছিল। তাহলে এখানে ভোরের বর্ণনাটাকে যে যে অংশগুলোর মধ্যে ভোরের বর্ণনা রয়েছে সেই অংশটাই তোমাকে বলতে হবে, তোমাদের বলতে হবে। সেখানে সুন্দর বাদামি হরিণ কি সংগ্রহ করতে চেয়েছিল সেটা কিন্তু বলার দরকার নেই। প্রশ্ন যেমন থাকবে সেইভাবে কিন্তু উত্তরটা উপস্থাপন করতে হবে। এখানে সুন্দর বাদামি হরিণ ভোরের প্রকৃতিতে যে যে অংশ থেকে যা সংগ্রহ করতে চেয়েছিল সেটা না বলে সেই পরিবেশ প্রকৃতির অংশটাই তুলে ধরতে হবে। তারপর দেখো দুটো প্রশ্নেরই শেষ অংশ একই, তার পরিণতি কি হয়েছিল বা সেই ভোরের আলোয় নেমে আসার পর কি কি ঘটলো। তাহলে এইখানে কিন্তু ধরো নাম্বারটার ভিত্তিতে তোমাদের উত্তরটা বলতে হবে। যেহেতু দ্বিতীয় প্রশ্নে 2 দেওয়া হয়েছে, যদি এটা 3 থাকে তাহলে সেই ভোরের আলো নেমে আসার পর কি কি ঘটলোর মধ্যে আমরা কিন্তু সুন্দর বাদামি হরিণ ওই ভোরের প্রকৃতিতে কি কি করতে চেয়েছিল, অর্থাৎ যেহেতু আমরা এখানে ভোরের শুধু বর্ণনা দিলাম এর আগের প্রশ্নের উত্তরে, তাহলে ওই ভোরের পরিবেশ প্রকৃতিতে সুন্দর বাদামি হরিণ কচি বাতাবি লেবুর মতো সবুজ সুগন্ধি ঘাস আহার হিসেবে গ্রহণ করে নিজেকে পুনরুজ্জীবিত করে তোলার চেষ্টা করেছিল।
এছাড়া নদীর তীক্ষ্ণ শীতল ঢেউয়ে সে স্নাত হয়ে নদীর স্রোতের আবেগের মতো তার ঘুমহীন ক্লান্ত বিহ্বল শরীরে একটি আবেগ সঞ্চারিত করতে চেয়েছিল, বা অন্ধকারের হিমকুঞ্চিত জরায়ু ছিঁড়ে যেভাবে ভোরের রৌদ্র প্রস্ফুটিত হয় সেভাবে বিস্তীর্ণ উল্লাস সংগ্রহ করতে চেয়েছিল নিজের শরীরে ও মনে। এবং নীল আকাশের বুক থেকে সূর্যের যে সোনার বর্ষার মতোই সে জেগে উঠতে চেয়েছিল। এভাবেই সাধে, সৌন্দর্যে, সাহসে নিজেকে পরিপূর্ণ করে তুলে হরিণীর পর হরিণীকে চমক লাগাতে চেষ্টা করেছিল। তাহলে এটাও কিন্তু ভোরের আলো ফোটার পর ঘটা ঘটনা, এটাও তাহলে কিন্তু ওখানে বলতে হবে। তবে এখানে যেহেতু নাম্বার 2 আছে তখন এখানে উত্তরটা সংক্ষেপ করতে হবে, আর 3 থাকলে এ অংশটা বলার পর এবার তোমাদের শেষ অংশটা অর্থ তুলে ধরতে হবে, যে করুণ পরিণতির কথা, যেটা আমরা প্রথম প্রশ্নেও মানে এর আগের ভিডিওতে আলোচনা করেছিলাম। একের দাগের দুটো প্রশ্নেরই যে শেষের উত্তর যেটা ছিল সেটাই আবার রিপিট হবে। তাহলে দেখো এখানে আমরা শেষ অংশটায় কি বলবো না, এরকমই এক পরিস্থিতিতে দেখা গেল এক আকস্মিক আঘাতে স্তব্ধ হয়ে গেল সমস্ত কিছু, চারিদিক কাঁপিয়ে অদ্ভুত একটা শব্দ কানে শোনা গেল এবং শিকারীদের বন্দুকের গুলিতে বিদ্ধ হলো সেই সুন্দর বাদামি হরিণ। তার দেহের রক্তে নদীর জল মচকা ফুলের মতো লাল হয়ে উঠল, মচকাফুলেরপাপড়ির মতো লাল হয়ে উঠল। হরিণের জীবনের উল্লাস, হরিণীর পর হরিণীকে চমক লাগানোর যে প্রচেষ্টা, তার যে স্বাদ, তার যে আহ্লাদ আকাঙ্ক্ষা মনের মধ্যে সঞ্চারিত হয়েছিল, তা সহসা মৃত্যুর আঘাতে চিরতরের জন্য স্তব্ধ হয়ে গেল। নিষ্পন্দ নিরপরাধ ঘুমের রাজ্যে পৌঁছে গেল সেই সুন্দর বাদামি হরিণ। শুধুমাত্র নাগরিক সভ্যতার যে লোলুপতা, তাদের লালসা, এখানে মানে তাদের যে ধ্বংসের আগ্রাসী মনোভাব, সমস্ত কিছুই গ্রাস করে নিল সেই সুন্দর বাদামি হরিণের জীবনের আশা আকাঙ্ক্ষা বা স্বপ্ন পূরণের প্রচেষ্টাকে। তাহলে এভাবেই আমরা এখানে কবিতায় কাহিনীর যে কবিতার মধ্যে যে কাহিনী রয়েছে তার শেষে সেই এক করুণ পরিণতির পরিস্থিতি লক্ষ্য করি, বা ভোরের পরিবেশ, ভোরের আলো ফোটার পরে একে একে এই ঘটনাই ঘটল। তাহলে এভাবেই আমরা দুটো প্রশ্নের উত্তর কাছাকাছি, শুধুমাত্র ভোরের বর্ণনা যদি চাওয়া হয় এখানে, এইটাই তোমাদের মাথায় রাখতে হবে যে প্রথম ভোরের বর্ণনা তোমরা দেবে না, দ্বিতীয় ভোর যেটা, যেখানে সুন্দর বাদামি হরিণের জীবন সংগ্রামের কথা রয়েছে, সেই ভোরে যে জাগ্রত হয়েছিল সেই ভোরটারই বর্ণনা দিতে হবে।
ঠিক আছে, তাহলে এই চারটে প্রশ্ন এই শিকার কবিতার জন্য তোমরা তৈরি করো। এখান থেকে কিন্তু তোমাদের পুরো কবিতাটাই তৈরি হবে এই চারটে প্রশ্নের মধ্য দিয়ে, এবং তোমরা যে প্রশ্নই আসুক না কেন প্রশ্নটা একটু ভালো করে বুঝে পড়লে তার উত্তর অতি অবশ্যই লিখতে পারবে।